আমার মায়ের সোনার নলক হারিয়ে গেল শেষে হেথায় খুঁজি হোথায় খুঁজি সারা বাংলাদেশে নদীর কাছে গিয়েছিলাম আছে তোমার কাছে হাত না আমার শরীর ভরা বোয়াল মাছে বলল কেঁদে তিতাস নদী হরিণ বেড়ের বাঁকে সাদা পালক বকরা জেথায় পাখা ছড়িয়ে থাকে জল ছাড়িয়ে দল হারিয়ে গেলাম বনের দিকে সবুজ বনের হরিতটিয়ে করেরই ছিকমিক বনের কাছে এই মিনতি ফিরিয়ে দেবে ভাই আমার মায়ের গয়না নিয়ে ঘরকে যেতে চাই কোথায় পাবো তোমার মায়ের হারিয়ে যাওয়া ধন আমরা তো সব পাখ পাখালি বনির সাধারণ সবুজ চুলে ফুল পিঁধেছি নলুক পুরি নাতো ফুলের গন্ধ চাও যদি নাও হাত পাতো হাত পাতো বলে পাহাড় দেখাই তাহার আহার ভরা বুক হাজার হরিণ পাতার ফাঁকে বাঁকিয়ে রাখে মুখ এলিয়ে খোঁপা রাত্রি এলেন ফের বাড়ালাম্পা আমার মায়ের গয়না ছাড়া ঘরকে যাব না